হতে চলেছে তোমরা তো সকলেই জানো। তো তোমরা কোন কোন দেশ থেকে কি কিভাবে দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকে কিন্তু কি তোমরা জানো, আজকে কিন্তু রমজান, তোমরা হয়তো অনেকেই জানো, কারণ তোমরা সবাই জানার কথা। তো তোমরা তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেবেন, চ্যানেলটা নতুন হয়ে থাকলে স্ক্রিন ডবল ট্যাপ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? তো আজকে কিন্তু আমি রমজান উপলক্ষে মাইনক্রাফট খেলতেছি। তো মাইনক্রাফটের ভিতরে কিন্তু আমি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ লাইভের মধ্যে মাইনক্রাফটের ভিতরে আমি চলে এসেছি। তোমরা দেখতে থাকো যে কি কি করি আজকে মাইনক্রাফটের ভিতরে আজকে কিন্তু তো ঠিক আছে। তো তোমরা সকলে স্ক্রিন ডবল টিপ দিয়ে সুন্দর করে লাইক করে দাও, এখানে চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো আজকে কিন্তু রমজান তোমরা সকলে জানো, ঠিক আছে? তো রমজান উপলক্ষে তোমরা কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। তো তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বললো তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? আর সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে? স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও। তো আজকে কিন্তু মানে রমজান, তো এখানে দেখো এখানে একটা মানে ভেড়া আছে, দাঁড়াও ওকে মেরে দিই। তারপরে মানে আজকে রমজান উপলক্ষে দাঁড়াও তোমার গোশ দিয়ে ডিনার করবো। এই তো তোমার ইয়ে নিয়ে নিয়েছি। হে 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 হে। দেখো গাইস আজকে আবহাওয়াটা কত সুন্দর ভাই, কত সুন্দর। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমার অনুভূতি কেমন আজকে? আজকে তো রমজান, তো তোমার অনুভূতি কেমন? দেখো উলের গাছটাও অনেক সুন্দর লাগছে, মানে আজকে যেটা দেখতে সেটাই কিন্তু অনেক দারুণ লাগছে। তো দেখো আমার কাছে শুধুমাত্র আর একটা কুকুর আছে, আর সবগুলা কুকুর কিন্তু মারা গিয়েছে। এটা কোনো বিষয় গাইস, এটা কোনো একটা মানে একটা খারাপ বিষয়। তোমরা একজন লাইক করে দিয়েছো, অসংখ্য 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 ধন্যবাদ যে লাইক করেছো। তো তুমি গাইস কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দেবো, পুরোপুরি রিপ্লাই দেবো, তোমরা শুধু কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা আজকে যেটা কমেন্ট করো না কেন তোমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা দ্রুত কমেন্ট করো, তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দেবো। তো রমজান আজকে, তো তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও।
আজকে তো তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে?
সকলে স্ক্রিনে ডবল টিপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে গাইস? স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? তো আজকে কিন্তু রমজান, তো আজকে তোমরা কে কি তারাবি পড়বো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে গাইস? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও সকলে। হাই, হ্যাঁ কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আজকের অনুভূতি কেমন তোমার কাছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তো সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে?
তো গাইস আজকে কিন্তু মানে আজকে খুব একটা সুন্দর দিন। তো আজকে দাঁড়াও আমি একটা কাজ করবো, আর সেটা হলো আমার যে গরুগুলো আসে না, দাঁড়াও ওদেরকে আমি ঘেঁচাং ঘেঁচাং করে মেরে দেবো, কারণ রমজানের সময় তো একটু গোশ না খেলে কিন্তু আর ভালো লাগে না। আরে বর মর, এই তো মেরে দিয়েছে। হা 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 হা। তোমরা সকল স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং কমেন্ট করো, তোমাদের সকল কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো দেখো কিন্তু গাইস এখানে দেখো কয়েক শুকর আছে, তারা একেও মেরে দিই। আজকে কিন্তু গোশ দিয়ে ডিনার করবো ভাই, আজকে দারুণ লাগবে। মাইনক্রাফটের ভিতরে গরুর গোশ দিয়ে ডিনার করবো, বাপ রে বাপ। তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের সমস্ত কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? তো তোমরা এখনো এখনো লাইক করো নি, দ্রুত স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে? দেখো আমার কুকুর এখানে বসে আছে। তো মাইনক্রাফটের ভিতরে আমি কি বানাবো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো এখানে আমার বাড়ি আছে, তো আমি কি বানাবো অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে গাইস? আর সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও। তোমরা কমেন্ট করো, যে কমেন্ট করে বলো যে কি বানাবো আমি মাইনক্রাফটের ভিতরে। দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে একটা সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে একটা সুন্দর করে কমেন্ট করো। দেখো বাবরে বাপ, বাইরে তো এখন রাত, ওরে ওখানে জম্বি আছে মনে হচ্ছে। এ রে জম্বি, ওরে বাপরে, ওখানে আবার কিফার, বাপরে বাপ। দেখেছো গাইস, বাহিরে যাওয়া যাবে না, বাহিরে কিপার টিপার থাকে, বাহিরে যাওয়া যাবে না, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? তো তোমরা দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং সুন্দর করে একটা কমেন্ট করে। দেখো আমার কুকুর এখানে বসে আছে। আরে ভাই তুই পথের মাঝখানে কেন বসে আছিস? আরে সর সর, হ্যাঁ এখান থেকে এখানে বসে যা, ঠিক আছে? তো তোমরা কমেন্ট করো গাইস, তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। দেখো এখানে আমার অনেকগুলো ভেড়া আছে, তোমরা আগেও দেখেছিলে আর এখনো ভালো করে দেখে নাও, ঠিক আছে? ভালো করে দেখে নাও, দেখো কত সুন্দর সুন্দর ভেড়া আছে। তো তোমরা এখনো অনেকে লাইক করোনি, সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেবা, ঠিক আছে? যে লাইক করেছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা লাইক করোনি দ্রুত দ্রুত স্ক্রিন ডবল ট্যাপ, আরেকজন লাইক করে দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে লাইক করেছে। আজকে তোমার অনুভূতি কেমন কমেন্ট করে বলো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, সকলের কমেন্টে রিপ্লাই দেবো। তো তোমরা তোমাদের অনুভূতি কেমন আজকে কমেন্ট করে বলো, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং তোমরা কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। আর আজকে রমজানে তোমাদের অনুভূতি কেমন অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর ভিডিওটা অনেকের কাছে শেয়ার করে দাও, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা সকলের কাছে কমেন্ট করে দাও। তোমরা চারজন লাইক করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে চারজন লাইক করেছো। আর এখনও যারা তোমরা লাইক করোনি দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে? তো তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। তো তোমরা দ্রুত স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করে সুন্দর করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের যথাযথ কমেন্টের আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? তো তোমরা দ্রুত স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং কমেন্ট করো, ঠিক আছে? দাঁড়াও, আগে আমার কিন্তু ঘুমিয়ে পড়তে হবে, দাঁড়াও আমি তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ এখন কিন্তু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির সময় থাকা আমার উচিত না। তো আজকে কিন্তু রমজান, মানে আজকের মানে দারুণ লাগছে গাইজ, দারুণ দারুণ লাগছে। তো দাঁড়াও আমি এখান থেকে ঘুমিয়ে পড়ি, ঠিক আছে? তোমরা দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও।
তো তোমরা এখনো তোমরা তিনজন আমার ভিডিও দেখতেছো কিন্তু তোমরা লাইক করতেছো না, মনে হয় লাইক করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কমেন্ট করে বলো তো তোমাদের অনুভূতি কেমন, তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে একবার শুধু বলো যে তোমরা কেমন আছো, তোমরা মানে আজকে অনুভূতিটা কেমন, তোমরা শুধু একবার কমেন্ট করে বলো, তোমাদের সকল কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো আমি, ঠিক আছে? তো তোমরা দ্রুত কমেন্ট করো, তোমাদের কমেন্টের কিন্তু আজকে যদি তোমরা রিপ্লাই পেতে চাও তাহলে দ্রুত কমেন্ট করো। আজকে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তো তোমরা দ্রুত কমেন্ট করো গাইস, তোমরা কিপটামি না করে দ্রুত আর স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর আজকের ভিডিওটা অন্যজনের কাছে শেয়ার করে দাও, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তোমরা দ্রুত কমেন্ট করো, তোমাদের সকল কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো। Minecraft Java Minecraft Java C C K C J, ও তাই নাকি? হাই, হ্যাঁ কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? আজকে তুমি কি মুসলিম নাকি কমেন্ট করে বলো, ঠিক আছে? তুমি কি মুসলিম নাকি কমেন্ট করে বলো। সকল কমেন্টের আমি আজকে রিপ্লাই দেবো, তোমরা সকলে ওরা ধরে কমেন্ট করো, ঠিক আছে? সকলের কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দেবো। ওরে বাপরে, হাতের ইমোজি দিয়ে দিয়েছে, খুব ভালো খুব ভালো ভাই, কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? সকলে কমেন্ট করো, সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পাঁচজন পাঁচজন লাইক করেছে, যে পাঁচজন লাইক করেছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে এখনো যারা লাইক করোনি দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের সকল কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, তো তোমরা দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? সকলে স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করো, ঠিক আছে? সকলে স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করে সুন্দর সুন্দর কমেন্ট করো, সকল কমেন্টের রিপ্লাই আজকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা দ্রুত কমেন্ট করো, সকলে কমেন্ট করো, সকলে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আরে কান্নার ইমোজি দিয়েছে ফেজিয়ান ফাজি ফাজিয়ান, সে আবার কেমন নাম ভাই? Fazian S eight V eight M, কি নাম রে বাবা। সুন্দর করে কমেন্ট করো। ছয়জন লাইক করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ছয়জন লাইক করেছে। আর এখনো যারা লাইক করে দ্রুত লাইক করে। দেখো আমি কিন্তু গরুর মাংস দিয়ে ডিনার করতেছি ভাই, দেখো গরুর মাংস দিয়ে ডিনার করে নিলাম, ঠিক আছে? তোমরা দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে?
এখনো যারা লাইক করেন দ্রুত লাইক করো, হ্যাঁ দ্রুত লাইক করো ভাই। তুমি তুমি কেমন আছো আজকে অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? দ্রুত কমেন্ট করো সকলে, স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও এবং সুন্দর সুন্দর করে কমেন্ট করো। তোমরা অনেকে ভিডিও দেখতেছো কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছো না, দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করো এবং সুন্দর করে কমেন্ট করো, ঠিক আছে? তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাও কমেন্ট করো যে ভাই এটা কি হবে, মানে আজকে কি দিন বা কীরকম একটা, মানে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের কমেন্টের সকল কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? কমেন্ট করো, তোমরা শুধু কমেন্ট করো, তোমাদের সকল কমেন্টের কিন্তু রিপ্লাই আমি দিয়ে দেবো আজকে। তো তোমরা কমেন্ট করো সকলে, স্ক্রিন ডবল ট্যাপ দিয়ে লাইক করো এবং সুন্দর করে কমেন্ট করো। আপনি অন্য জায়গায় যান তো, আপনি অন্য জায়গায় যান তো। কোথায় যাব ভাই, কোথায় যাব বলো ভাই, কোথায় যাব? আমার তো জায়গা নেই তো, এই জায়গা ছাড়া আমার কোনো জায়গা নেই ভাই, কোথায় যাব বলো ভাই? কি দিয়েছে, হাত মাত দিয়েছি, মানে কত রকম ইমোজি দিয়েছে। আরে বাপরে, এখানে আবার এসব স্পন, আরে বাপরে শুকরের বাচ্চা, মোর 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 শুকরের বাচ্চা আমার এখানে মোর, একবারে পুঁতে ফেলবো একদম। আর আরেকটা কোন জায়গাটা একদম ধরে একদম খেয়ে ফেলবো একদম। আন্ডার সিটে, আন্ডার সিটিতে যান মানে ভাই বুঝলাম না, আন্ডার সিটি আমি এমন নাম জীবনে কোনোদিন শুনিনি। মাইনক্রাফটে আন্ডার সিটি আবার কোনো জায়গায় কোনো নাম শুনিনি ভাই, তো এরকম নাম আমি কোনোদিন শুনিনি। এরে শালা সর এখান থেকে, আমার এলাকায় এসে আমার আমার এ করে। হ্যাঁ তোমরা সকালে কমেন্ট করো, তোমাদের সকালে কমেন্টে রিপ্লাই দিবে দেবো, ঠিক আছে? তোমরা সকালে কমেন্ট করো। দাঁড়াও, এখানে মনে হচ্ছে আগের বার ভেড়া টেড়া দেখেছিলাম। আরে ভেড়া কই, ভেড়া কই, একবারে ধরে একবারে খেয়ে নিবো, ঠিক আছে? একবারে মেরে ফেলবো। এই তো ভেড়া, এই মর শালা ভেড়ার বাচ্চা, ভেড়ার বাচ্চা, আমারই কিনে এসে আবার এ করতিস সর। আরে বা এই তো আরেক, আরে বাবা রে, তুমি কেরা নুনু বাসা, ও নুনু বাসা। গপ গপ গপ, ও তাই নাকি? গপ গপ, দাঁড়াও একটু খেয়ে নেই। গপ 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 গপ। Minecraft যখচ যখছ যখছ এম ইউ এইচ, মানে বুঝলাম না ভাই তুমি যে কি কমেন্ট করতেছো, মাথা মুন্ডু আমি কিচ্ছুই বুঝতে পারছি না ভাই, তুমি কি কমেন্ট করতেছো ভাই। দাঁড়াও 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 দাঁড়াও, আমার কাছে কি ছুরি আছে? ওরে বাপরে, আমার কাছে তো নেদারের ছুরি আছে, তাহলে আমি কেন কুড়াল দিয়ে মারতেছি পশু পাখিকে? আরে ভাই, আরে ভাই, এই তো পেয়ে গেছে মোর, এক কবে মরে গিয়েছে ভাই, এক কবে মরে গিয়েছে একবারে।
ই ইফিটিমি ইফিটিমা বুঝলাম না ভাই, তুমি কি কমেন্ট করেছো, ঠিক আছে? তোমার কমেন্ট বুঝলাম না। নামাতেই টাকা লাগে, ও তাই নাকি? মাইনক্রাফট নামাতেই টাকা লাগে নাকি? আরে ভাই গোশ নেওয়ার কি আমার জায়গা নেই নাকি? গোশ নেওয়ার তো জায়গা নেই, দাঁড়াও টেরাপডোর ফেলে দিই। হ্যাঁ ঠিক আছে। আরে ভাই এগুলো নেওয়ার মানে আমার কি জায়গা কি কমতি পড়ে গিয়েছে নাকি ভাই? আমার নাকি জায়গা নেই না, এটা কি কোনো কথা গাইস? হাই, হ্যাঁ কেমন আছো? অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবা। আমাকে গেম গেমে ডাকো। ও না তোমাকে ডাকবো না ভাই, তুমি উল্টো পাল্টা করে দেবে, আমার গেম একবারে নষ্ট করে দেবে, ঠিক আছে? দাঁড়াও, এই তো এক বাড়িতে মেরে দিয়েছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের সকলে কমেন্টে রিপ্লাই দেবো। তোমরা সাতটা লাইক করে দিয়েছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা লাইক করোনি দ্রুত স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে লাইক করে দাও, ঠিক আছে? স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে সকলে ভাই আপনার ভিডিওগুলো অনেক সুন্দর ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে এই প্রথমবার কেউ মনে হয় আমার ভিডিওকে ভালো বলেছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কেমন আছেন? কালকে কি রোজা রাখবেন অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আরে ভাই কোনো জায়গায় কোনো ভেড়া টেরা দেখতে পাচ্ছি না যে তাকে ঘ্যাসাং করে দেবো, মানে আমার খুব ঘ্যাসাং করার দেওয়ার ইচ্ছা আছে তো, তাই তো এই জন্যই মানে ভেড়াগুলো আমি মেরে মেরে একবারে খতম করে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবে। দেখো এখান থেকে কিন্তু আমি এখান থেকে লাভও দিতে পারি, দেখো এখান থেকে কেমন করে লাভ দিতে হয়। ইয়া হা হা হা, দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু লাভ দিতে পারি। তো তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো। বাপরে বাপ, সমুদ্রের ভিতরে দেখো আমার কিন্তু মানে বেশি সময় ডুব মেরে আমি সাঁতার কাটতে পারি না। হ্যাঁ হ্যাঁ হাঁপিয়ে গিয়েছি ভাই। এক দুই তিন চার পাঁচ হয়ে বাপ রে বাপ, কি এটা কি ভাই, কি ভাই না লাগে নাকি টাকা ছাড়া? ওরে বাপরে বাপ ভাই, এটা টাকা ছাড়া, এটা টাকা ছাড়া মাইনক্রাফট আমি খেলি টাকা ছাড়া। তো তোমাদের তোমাদের কি লাগবে টাকা ছাড়া মাইনক্রাফট? তোমরা কি খেলো? এক দুই তিন চার পাঁচ, ও তাই নাকি? খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এক দুই তিন চার পাঁচ, ভাই আর কত পড়বো? মানে তোমার কমেন্ট পড়তে পড়তে আমার মুখ ব্যথা হয়ে গিয়েছে, বাপ রে বাপ, শুধু লেখে এক দুই তিন চার পাঁচ। তোমরা সকলে কমেন্ট স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দশটা লাইক কমপ্লিট করে দাও, ঠিক আছে? সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে দশটা লাইক কমপ্লিট করে দাও, সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দাও, ঠিক আছে? দেখো বাপ রে বাপ, এখান থেকে দাঁড়াও, এখান থেকে একটা লাভ দিচ্ছি। হ্যাঁ ভাই খেলবো, মাইন্ড টাকা ছাড়া দিয়ে দাও আমাকে। ও তা আচ্ছা ঠিক আছে, তোমাকে দিয়ে দেবো। তো তোমাদের আমার মাইনক্রাফট যদি তোমরা যদি তোমাদের আমার মাইনক্রাফট যদি তোমরা নামাতে চাও তাহলে তোমাদের একটা কাজ করতে হবে, আর সেটা হলো তোমাদের মানে আজকে রাতে আজকে একটা লাইভ হবে, তো সেই লাইভে তোমাদের জয়েন থাকতে হবে। তো আমি তোমাদের শিখিয়ে দেবো কিভাবে টাকা ছাড়া মাইনক্রাফট ডাউনলোড করতে হয়।
কে? ওরে বাপরে বাপ, আবার কে দিয়েছো কেন ভাই? কে তুমি যে কি করতেছো, তোমার কমেন্ট আমি কিছু বুঝতে পারছি না, মাথা মুন্ডু পা কিছুই বুঝতে পারছি না। দাঁড়াও, এখানে একটা মুরগি আছে, এই লাও ঘেঁষাং করে দাও। আমার যে পশু পাখি মারতে এত ভালো লাগে ভাই, দারুণ লাগে পশু পাখি মারতে। আরে পশু পাখি কোথায় গেলি রে, কোথায় গেলি? আরে পশু পাখি করা কোন জায়গায় গেল ভাই, খুঁজে পাচ্ছি না। আরে পশু পাখি, পশু পাখি, আরে পশু পাখি তো এদিক থাকে না। তো তোমরা সকলে স্ক্রিনে ডবল ট্যাপ দিলে। কয়টা বাজে ভাই? এটা কোনো কথা ভাই? তোমার মোবাইলে কি টাইম দেখা যায় না ভাই? তোমার মোবাইলে কি টাইম দেখা যায় না? হ্যাঁ সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সুন্দর লিখেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরে ভাই কোথাও তো কোনো মানে কোনো কিছু পাচ্ছি না যে তাকে ঘেঁষাং করে দেবো, কাউকে তো পাচ্ছি না যে একে ধরে একবারে ঘেঁষাং করে দেবো। এই তো একটা ভেড়া এসেছে, একটা ভেড়া এসেছে, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। এই তো একবারে একবারে খতম করে দিয়েছি। দাঁড়াও আর কই, এখানে একটা মুরগিও আছে দেখতেছি, এই লাও মুরগি, তোমাকে একবারে খতম করে দিয়েছি। দেখি আর কেউ আছে, আর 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 কই, এই তো এখানে একটা শুগরও আছে। আরে ভাই শুগর কেমন আছো ভাই? আরে ভাই এক কোপে মরলো না, এটা কোনো কথা? এই লে, এই তো মরে মেরে দিয়েছি। আহ ওয়াক ওয়া ওয়াক ওয়াক দিরিবর, বাবারে কি লিখেছে যে আমার পড়তে গিয়ে একবারে মুখ মানে ব্যাকা হয়ে একবারে ইয়া হয়ে যাচ্ছে। বাপরে বাপ গাইস, তোমরা যে কি কমেন্ট করতেছো। আবার দিয়েছো দেখে, আবার মাথায় কি নাই একটা মানে একটা মানে কি একটা কয়টা বা কয়টা বাজে হবে? এখন মনে হয় রাত দশটা দশটা বাজে, আমার তো তাই মনে হয় রাত দশটা বাজে এখন। তো গাইস আজকে রাত দশটা বাজে এখন, তো দশটার সময় আমি এখন ইফতারি করতে যাব। ও দুঃখ দুঃখ, মানে এখনো তো রোজা আসেইনি, ঠিক আছে, তো আমি ইফতারি করতে যাব কিভাবে? তো তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, সকলে কমেন্ট করো, তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে গাইজ? তোমরা সকলে কমেন্ট করো সুন্দর সুন্দর। আর ওই লজ রং, বুঝলাম না গাইস কি যে কমেন্ট করলে ভাই, তোমার কমেন্ট দেখে আমি পাগল হয়ে যাবার মতো, আমার মাথা কাজ করে না। আর এখানে একটা মুরগি আছে, আরে ভাই গেম ল্যাগ করে কেন? আরে ভাই, আরে মুরগি এখান থেকে ওই পানে কীভাবে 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 গেল? আরে ভাই কোন থাকো বাংলাদেশ, কি আবার কেমন কথা, থাকো বাংলাদেশ, এটা আবার কোনো কথা গাইস, বলে কিনা থাকো বাংলাদেশ। হ্যাঁ এই তো মেরে দিয়েছি।
ও তুমি আমার আবার গোলা মারতেছো, দাও তোমারও খতম করে দিলাম, ঠিক আছে। আমার আবার লোকজনকে মারতে আবার ভালো লাগে তো। ওরে বাপরে, ওরে বাপরে, এখানে কিভাবে জম্বি স্পন হলো ভাই? ভাই ভাই ভাই, এখানে কিভাবে জম্বি স্পন হলো এটা আমার মাথায় আসতেছে না। তাও আবার দুইটো দুইটো জম্বি, এটা কোনো কথা গাইস? আরে ভাই তোরা স্পন হলি কিভাবে তাই বল, তোরা তোরা স্পন হলি কিভাবে তাই বল। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, আমাকে কেউ বাঁচাও। ওরে মা রে, ওরে ভাই রে, ওরে দাদা রে, ওরে নানি রে। উম, আহ, কক, তুমি কি বাংলাদেশে থাকো ভাই? না, আমি ব্রাজিলে থাকি ভাই, আমি বাংলাদেশে থাকি না। তোমরা দেখতেছো যে আমি বাংলা কথা বলতেছি, তাও তোমরা জিজ্ঞেস করতেছো যে আমি বাংলাদেশে থাকি কিনা। আমি ব্রাজিলে থাকি ভাই, আমার এক কথায় উত্তর, আমি ব্রাজিলে থাকি। হ্যাঁ, তো কেউ যদি মানে কমেন্ট করো তাহলে ব্রাজিলে ভাষায় কমেন্ট করবা, ঠিক আছে ভাইয়েরা আমার বন্ধুরা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আর একটা ভেড়া আছে, এই লাও তোমাকেও ঘেঁষান করে। আজকে যে পশু পাখি মারতে যে কতই না ভালো লাগতেছে ভাই। হ্যাঁ তো ভাই একটু হলে আজান দিয়ে।